Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো বছরের শুরুতেই একটি দারুণ সুখবর তোমাদের জন্য। তোমরা যারা রেলওয়ে Group D পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে ভাবছিলে বা অনেকে একটু চিন্তিত ছিল যে আমি কি এই পরীক্ষা দিতে পারবো, শুধু তো আমার মাধ্যমিক রয়েছে, আমি ITI তো করিনি। তো বছরের শুরুতে যেটা সুখবর সেটা হচ্ছে তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারাও কিন্তু এই পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু আইটিআইটা মাস্ট লাগবে এরকম কিছু বলা হয়নি। দু তারিখেই কিন্তু এরকম একটা নোটিশ আমরা পেয়েছি। তো আশা করি অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে। তো খুব ভালো খবর বলা যায়। তো এবার বিষয় হচ্ছে তোমরা যারা গ্রুপ ডির জন্য ভাবছো, যারা আগেরবার হয়তো সামান্য কিছু নাম্বারের জন্য ফাইনাল মেরিট লিস্টে আসতে পারোনি, তারা এবার এখন থেকেই শুরু করে দাও। তো ভালোই একটা ভ্যাকান্সি রয়েছে, মোটামুটি বত্রিশ হাজার প্লাস ভ্যাকান্সি। তো তোমরা প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারছো, কোনো ITI এর বিষয় থাকছে না, মাধ্যমিক পাস হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাইটাও আশা করি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তোমরা মোটামুটি ফুল দমে প্রিপারেশান শুরু করে দাও। আর আমিও রেগুলার কিন্তু ক্লাস দেওয়া আবার শুরু করেছি দু হাজার পঁচিশের শুরু থেকেই। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা যদি কোনো ইনফরমেশন, নোটস, কোনো কিছু তোমাদের প্রয়োজন মনে করো, দেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাকে ইনফর্ম করতে পারো, অবশ্যই তোমরা সেই বিষয়টা পেয়ে যাবে। আর সেই সাথে সাথে আরও একটা বিষয়, আমাদের দু তারিখ থেকে নতুন একটা ব্যাচ কিন্তু শুরু করেছি, অর্থাৎ আগের দিনে আমাদের প্রথম ক্লাস হয়েছে। তোমরা যদি এই ব্যাচ কোর্সেও কেউ এনরোল করতে চাও তো আজই যোগাযোগ করো, একদম প্রথম থেকে ধরে ধরে শেখানো হবে। প্রত্যেকে ভালো থেকো, আর এই ভিডিওটি পারলে শেয়ার করে দিও, কারণ মাধ্যমিক পাস সবাই কিন্তু এবার অ্যাপ্লাই করতে পারবে তোমরা রেলের Group D পরীক্ষার ক্ষেত্রে। চলো, এইটুকুই জানানোর ছিল সকাল সকাল। প্রত্যেকে ভালো থাকো, চলো।